আন্দোলনের নামে শিক্ষার্থীরা বর্তমানে মহাবিপদে রয়েছে। আজকে তোমাদেরকে আমি সেটাই বলবো, মহাবিপদ তোমাদের জন্য অপেক্ষা করছে যারা কিনা এই বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি দুশ্চিন্তা করছো। তোমাদের আন্দোলন নিয়ে ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক প্রকার ভিডিও ছড়ানো হচ্ছে, কোনোটা সঠিক কোনোটা সঠিক না, আবার কোনোটা এতটা পরিমাণের ভুল আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি। এবং আমি একটা নিউজ দেখলাম যে কোনো শিক্ষার্থী যদি রিটার্নে তিন কিংবা টিকে একের জন্য ফেল করে তাহলে পাশ করিয়ে দিবে শিক্ষা বোর্ড। বোর্ড বানানটাও হয় নাই, মানে বুঝো তারা এরকমের ক্যাম্পেইনও চালানো হচ্ছে। এবং এখানে পরীক্ষা বর্জন সব বেশ কিছু বিষয় নিয়ে শিক্ষার্থীরা কিন্তু আন্দোলন করছে আমরা দেখতে পাচ্ছি। এমনকি শিক্ষা মন্ত্রণালয় থেকেও এই বিষয়টা জানানো হয়েছে। এখানে মহাবিপদটা কোথায় সেটা একটু আমি তোমাদেরকে মানে ধীরে ধীরে বোঝাচ্ছি। বর্তমানে আন্দোলনকারীরা সব ফেসবুকে, এই যে তুমি যতগুলো আন্দোলন দেখলে সবগুলো ভুয়া, আমি তোমাকে প্রুফ করে দিচ্ছি, একটু অপেক্ষা করো, সবগুলো আন্দোলনই ভুয়া। এক্ষেত্রে শুধুমাত্র তোমাদের সময় নষ্ট করছে কিছু শিক্ষার্থী যারা আদৌ পরীক্ষার্থী কিনা সন্দেহ, ওরা দেখা যায় সারা জীবন পড়ালেখা করে না, টিকটক, ইউটিউব, ফেসবুক এগুলো করে বেড়ায়, ওরা তোমাদেরকে পথভ্রষ্ট করছে। তোমাদেরকে আমি সচেতন করছি, আমার এই ভিডিওটা দেখো। প্রথমত এই একটা আমি একটা আমার কাছে একটা ভিডিও পাঠিয়েছে ওরা, যে এবার সিলেবাস ছোট করার দাবিতে শিক্ষা বোর্ড ঘেরাও করলো এসএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীরা। দেখতে পাচ্ছ এই যে এসএসসি পঁচিশ ব্যাচের গ্রুপে এই ভিডিও পাঁচ এপ্রিল আপলোড করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছ পাঁচ এপ্রিল। এখন লক্ষ্য করে দেখতে পাবো যে এখানে বলা হয়েছে চট্টগ্রাম শিক্ষা বোর্ড ঘেরাও, দাবি না মানলে কঠোর কর্মসূচি। মানে বুঝো এই ভিডিওটা ওরা প্রকাশ করেছে ইউটিউবে। যখন আমি এই ভিডিওটার অরিজিনাল সোর্সটা দেখলাম, এটা কিন্তু তোমার হচ্ছে যে চ্যানেলের মানে যমুনা চ্যানেলে এটা দেওয়া। তো যমুনা চ্যানেলে যখন আমি মেইন ভিডিওতে গেলাম তখন আমি দেখতে পেলাম ঠিকই এই আন্দোলন হয়েছে, তবে সেটা ঠিক ছয় মাস আগে। দেখতে পাচ্ছ সিক্স মান্থ এগো, অর্থাৎ ছয় মাস আগে। এই যে দেখতে পাচ্ছ দুই লাখ শিক্ষার্থী দেখেছে, এটা দুই লাখ ভিউ এসেছে এবং এটা ছয় মাস আগে। তোমাদের এটা রিসেন্ট টাইমে কোনো আন্দোলন না, বাট রিসেন্ট টাইমে আন্দোলন বলে চালিয়ে দিল। আবার একটা আন্দোলন দেখতে পাচ্ছি, এখানে একটা আন্দোলন দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ যে এবারের এসএসসি পরীক্ষা আমরা অটো পাস চাই। এখানে ক্যাপশনটা শোনো, তাহলে তোমার হাসা হাসি আসবে যে এবারে পরীক্ষা আমরা অটো পাস চাই। পরীক্ষা পিছনো, পরীক্ষা রুটিন পরিবর্তন এটা চাইতেই পারো, অটো পাসটা কোন যুক্তিতে ভাই? তোর মানে কি যুক্তিটা কি, অত অটো পাসের যুক্তিটা কি? শোনো যুক্তিটা, কারণ জুলাই বিপ্লবে আন্দোলন সহ পবিত্র রমজান মাসে রোজা রাখা মিলিয়ে আমাদের প্রস্তুতি তেমন ভালো কেমন ভালো হয়নি, কেমন মানে তেমন জায়গায় লিখেছে কেমন। আমরা সবাই আন্দোলন করে তুলে নিজ নিজ জায়গা থেকে আমাদের দাবি একটাই, অটোপাসটাই অটোপাসটাই। পড়ালেখা তো তোমার করা লাগবে না, তুমি পরীক্ষা দিতেছো কেন? তুমি অটোপাস এমনি পাবা ভাইয়া। পড়ালেখা ছাইরা অটোপাসটা অটোপাসটা মানে এগুলো কিন্তু মূর্খ, এগুলো কিন্তু বেশিরভাগ শিক্ষার্থী না, ওরা ঠিকই পড়াশোনা করছে, দু চারটা মূর্খ এবং তার সাথে অনেকেই বোঝে না, তারা যুক্ত হচ্ছে, দেখতে পাচ্ছ। এবং এই যে একটা আন্দোলন, এইটা ফেসবুকে প্রচুর ভাইরাল ভাইরাল। তো তোমরা একটু খেয়াল করে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে ক্রাফট ইনস্ট্রাক্টরের এখানে তিরিশ শতাংশ। আমি তোমাদেরকে যদি জুম করে দেখাই, দেখতে পাচ্ছ এই যে দেখতে পাচ্ছ এটা, এবং প্রতিবাদে বিশে মার্চ দুই হাজার পঁচিশ, আজকে হচ্ছে এপ্রিল মাসের পাঁচ তারিখ, এটা বিশ মার্চ পঁচিশ তারিখে এই আন্দোলন করেছে, যেটা পরীক্ষা বর্জন ও বিক্ষোভ। এটা একটা নির্দিষ্ট স্কুলের একটা আন্দোলন, যেখানে তারা বলছে তাদের বেশ কিছু মানে সমস্যা আছে স্কুল কেন্দ্রিক। পুরো ব্যানারটা দেখলে বুঝতে পারতাম আমরা এটা সম্পূর্ণ বিশে মার্চের একটা আন্দোলন প্রতিবাদ। এবং এখানে বলা আছে ক্রাফট ইনস্ট্রাক্টরদের তিরিশ শতাংশ অবৈধ। এরপরটা আমি পড়তে পারছি না, সো আশা করি বুঝতে পারছো এটা সম্পূর্ণ একটা ভুয়া। শিক্ষার্থীরা জুম করেও পড়ে না যে আসলে কি কি নিয়ে আমরা ভাবতেছি। আবার এই এই যে ব্যানারটা, এটা তো সম্পূর্ণ ভুয়া। আবার এই যে একটা আন্দোলন, এখানে দেখতে পাচ্ছ যে আন্দোলন হচ্ছে, অনেক শিক্ষার্থী আমাকে এটা পাঠিয়েছো যে আন্দোলন হচ্ছে, শিক্ষা বোর্ড ঘেরাও করেছে, লেখাই আছে রংপুর পলিটেকনিক্যাল। বর্তমানে পলিটেকনিক্যাল শিক্ষার্থীরা আন্দোলন করছে, তাদের বেশ কিছু দাবি দাবা আছে সে বিষয়গুলো নিয়ে। এখানে এসএসসি পরীক্ষার্থীদের কোনো বিষয় না, পলিটেকনিক্যাল আর এসএসসি এক তো না, ওকে, সেটা আলাদা একটা গেল। আবার এই একটা আন্দোলন, এখানে দেখানো হচ্ছে যে দিনাজপুরের সড়ক অবরোধ করলো শিক্ষার্থীরা। এরকমের কোনো কিছু দিনাজপুরে ঘটেনি ভাইয়া, এরকমের কোনো কিছু হলে তো অবশ্যই জানতে পারবো। এবং এটা হচ্ছে অন্য কোনো একটা আন্দোলনের ইমেজ, এখানে ভিডিওটা এখানে ব্যবহার করা হয়েছে। এত শিক্ষার্থী আন্দোলন করলে কি আমরা জানতাম না, আমাদেরকে কেউ জানাতো না? অবশ্যই বিষয়টা হতো, লাখ লাখ হাজার হাজার শিক্ষার্থী এখানে উপস্থিত হচ্ছে, এটা অন্য কোনো আন্দোলন প্রসঙ্গে এসেছে এবং এখানে এসএসসি পরীক্ষার্থীদের কোনো কি যদি কিন্তু নাই। আশা করি তোমরা পুরো বিষয়টা বুঝেছো। যত ফেসবুক ইউটিউবে যত এর আগে আন্দোলন করার কথা বলেছে, সেখানে মাত্র উপস্থিত হয়েছে দুজন শিক্ষার্থী। সো আমার কথা হচ্ছে পড়াশোনা করো, পরীক্ষা দাও। রুটিন পরিবর্তন করার যে বিষয়টা সেটা নিয়ে কিন্তু আমরা ভিডিও করে জানিয়েছি। এখন যদি শিক্ষা মন্ত্রণালয় চায় রুটিন পরিবর্তন করতে পারে, যদি না করে তত কিছু করার নাই, তোমাদের পড়াশোনা করতে হবে, তার কোনো বিকল্প নাই। তাই তোমরা এই ধরনের আন্দোলনের ফাঁদে না পড়ে, যদি তোমরা আন্দোলন করো, আমার কথা হচ্ছে সিম্পল, যদি আন্দোলন করো তাহলে তোমার নাম সবাই নাম, কিন্তু এরকম ফেসবুকে গুজব ছড়ায় কোনো লাভ নাই। আবার আমার মনে হয় না এই মুহূর্তে আন্দোলন করে কোনো লাভ আছে। শিক্ষা মন্ত্রণালয় কিন্তু সে ব্যাপারটা স্পষ্ট করেছে যে এই মুহূর্তে পরীক্ষা পেছনের দাবি, যে দেখতে পাচ্ছ অলরেডি অভিভাবকরা বলে দিয়েছে যে অগ্রহণযোগ্য। অভিভাবক ঐক্য ফোরাম থেকে বলেছে যে পরীক্ষার পেছনের যে দাবিটা এটা সম্পূর্ণ গ্রহণযোগ্য না, এটা কোনো মানেই হয় না। আশা করি পুরো বিষয়টা তোমরা বুঝেছো। তোমরা এবার সুন্দর করে পড়াশোনা করবা। আমরা তোমাদের পড়াশোনার জন্য একটা মঙ্গল কামনা করি এবং চাই সবাই একটা ভালো রেজাল্ট করে, ইনশাআল্লাহ এ প্লাস পাও এবং তোমাদের চোদ্দো লাখ উনিশ লাখ শিক্ষার্থী পরীক্ষা দিবা, মিনিমাম আট দশ লাখ এ প্লাস পাও, এই দোয়াটা করি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।